আচ্ছা গোপাল বাবু, এটা কোন জায়গা?
এটা জাম্বুরা 25-এর 27 পূর্ব গণকি রাস্তা যাওয়ার মেন রোড।
আচ্ছা, এটা কি হয়েছিল এখানে?
এটা ওই রাস্তাটা কার্পেটিং করানোর সময় একটা বড় পাথর বোঝাই গাড়ি আসলো, আর এছাড়া কালভার্টটা ভাঙ্গা ফুরে আসলো।
হ্যাঁ। আচ্ছা।
তো এটা কন্ট্রাক্টর বাবু কইছিল যে অল্প কিছুদিনের মধ্যে 20-25 দিন বা এক মাসের মধ্যে এটা একটা কালভার্ট করে দিব, কিন্তু এটা করে দেওয়া হইল না। গত ভারী বর্ষণে এটা জল জন্মাছে, এরা ভাঙ্গা গেছে।
আচ্ছা।
এদিকের মানুষের যাওয়ার চলাচল অবস্থা একবারে বিপন্ন হয়ে গেছে, কারণ একদম যাওয়ান যায় না বলেই চলে। তো একজন পূর্ত দপ্তরের অফিসারের তৎপরতা এখন আপাতত চলার মতো একটা রাস্তা করে দিতেছে, কিন্তু মাটি উঠে ফেলাইয়া এটা সাধারণ মতো করে দিতেছে। এর জন্য স্যারের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে একটা দাবি হলো যে এটা স্থায়ীভাবে যেন করে দেওয়া হয় আগামী দিন।
আপনার নাম?
আমার নাম গোপাল দেবনাথ।